ওই যেই ব্যবসা করক ধ্বংস করবেই। ওই হারামজাদা কোনোদিন কিছু করবা পারবা না, মুই চ্যালেঞ্জ দি কোনো।
তুই মোর পাওয়ার জানিস নি, তোক মুই দেখাই দিক মুই কি করা পারুম।
মুইও দেখিম তুই কি করিবা পারিস।
তোর মুখ মুই টাকা দি ঢাকা দি দিম, ইটো চ্যালেঞ্জ।
বাপক তো চ্যালেঞ্জ দিয়ে দিনু, এখন যে করি হোক মোক ব্যবসা দাঁড় করিবাই হবে। বাপক দেখবা হবে, টাকা দিনে বাপের মুখ মোক বন্ধ করিবাই হবে, যেই করি হোক।
এই 1 কিলো, এই নে বাবলু দা।
হ্যাঁ, এটা কিন্তু বাকি থাকবে।
বাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কত লাগে নিয়ে যা তুই, খালি টাকাটা টাইম মতন দিস।
হ্যাঁ হ্যাঁ, তোক মুই টাইম মতো দিম, চিন্তা করিস না।
হ্যাঁ, তুই কতলা নিবু আলু? এরকম ব্যবসা করিলে বড় লোক হইতে তো মোর অনেক টাইম লাগবে। না, কিছু একটা মোক বুদ্ধি করবা হবে যাতে মোর কাস্টমার বাড়ে আর অনেক বেচা কিনা হয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, সব থেকে কাঁচামালের বড় দোকান। নতুন আলু পেয়ে যাবেন মাত্র 10 টাকা কিলো। বেগুন পেয়ে যাবেন 40 টাকা দাম লাগে, সেখানে পেয়ে যাবেন 30 টাকায়। 100 টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন 1 কেজি নতুন সাদা আলু ফ্রি। তাছাড়াও আরো অফার রয়েছে, যদি কারো বাড়িতে দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে তাহলে হাঁস মুরগির বিনিময়ে সবজি নিয়ে যান। তাই আসুন আমাদের দোকানে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং অফারগুলো উপভোগ করুন। অফার শুধু এখানে শেষ নয়, আপনারা যদি ফোন করেন সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে সবজি পৌঁছে যাবে, এক কথায় হোম ডেলিভারি। তাই এক্ষুনি ফোন করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, কাঁচামালের সব থেকে বড় দোকান, যেখানে সমস্ত কেনাকাটার উপর পেয়ে যাবেন ধনিয়ার পাতা ফ্রি, লাল আলু পেয়ে যাবেন 10 টাকা কিলো, বেগুন 40 টাকা, সেখানে পেয়ে যাবেন 30 টাকা কিলো। তাছাড়াও আরো অফার রয়েছে, কারো বাড়িতে যদি দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে, হাঁস মুরগির বিনিময়ে নিয়ে যান। তাই আসুন আমাদের দোকান থেকে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং আমাদের অফারগুলো উপভোগ করুন। কই মা? মা, আচ্ছা দেশি মুরগি নিয়ে এসাং। আজকা মাংসগুলা কষা কষা ভাবে রান্না করে, আর রাইতের জন্য থুই দিস না, দরকার হইলে রাইতে মুই আবার নিয়ে আসিম। তোর তো অভ্যাস খারাপ, রাইতের জন্য থুই দিবু, একবারে খাই শেষ করবা বেলা।
আচ্ছা ঠিক আছে, নাই থুম, তুই তাতে মুরগিগুলা বানাই দে, মুই মশলাপাতি রেডি করুম।
ঠিক আছে, ঠিক আছে। আসোটা দে তো। এলা একদম অরিজিনাল দেশি মুরগি, যা টেস্ট হবে না। না, মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম। হ্যাঁ, মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম। 10-20 টাকা, 40 টাকা মতন লাগবে। বেকার খাটনি, কোনো ব্যাপারে নাই।
যাক, বুদ্ধিটা করি ভালোই হইল, বেচা কিনা তো একদম ফাটাফাটি, তার মধ্যে পিকনিকের সিজন। কাকা, তোর দোকানে সব থাকে যেটা বড় মাছ, পাঙ্কাশ মাছ, ওটা মোর জন্য থুই দিস।
হ্যাঁ হ্যাঁ ভাস্তা 2 কিলো 700।
আরেক না বড় হইলি
না ভাস্তা, এইটা টাকা কিন্তু আজকে দিবা হবে।
কাকা, তুই চিন্তা করিস কেন, মুই ছুম তো। দরকার হইলে মোর দোকানে তুই কাঁচা মাল খাবো, তোর দোকানে মুই মাছ খাম। প্রতিদিন তো বাজার লাগে কর, শুধু যাবে।
কথা তো তুই ঠিকই কয়েস। আচ্ছা ভাস্তা ঠিক আছে তাহলে।
আসুন, কাটিস না কিন্তু, গোটাই মুই বাড়িতে নিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই কি ব্যাপার তপন দা, ব্যাগ ভর্তি সবজি নিয়ে গাইস, বাড়িতে অনুষ্ঠান লাগে না কেন তে?
আরে না।
হ্যাঁ কাকা, বেগুন 2 কেজির উপর আছে।
হ্যাঁ দে।
বাপরে, ব্যাগ ভর্তি।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ভর্তি। ভাস্তা আমার অর্ধেক মাছের দাম সুদ না হইতে দুটা ব্যাগ ভর্তি হয়ে গেল, আরো 4টা ব্যাগ লাগিবে।
হ্যাঁ তে কাকা, তুই আজকে সবগুলা নিয়ে যাবো নাকি? তাহলে তো মোর দোকানটাই ফাঁকা হয়ে যাবে। কালকে নিয়ে যাইস ফের।
দেখ না মিষ্টি কুমড়াটা লাগিলে ভাস্তা।
হ্যাঁ না, নিয়ে যা নিয়ে যা, মাপি দুম 2 কেজি সে।
হ্যাঁ দে। ঠিক আছে ভাস্তা তাহলে আসনো।
হ্যাঁ যা।
ও আচ্ছা, বেশি বেশি করে খা, টাটকা সবজি পাইস।
হুম হুম।
বাহ, মাছ নিয়ে এসে।
হাই গে মা, এত বড় মাছ!
কোনা ফের বড় দেখ, ব্যবসার পাওয়ার কোনোদিন বাড়িতে গোটা পাঙ্গাস নিয়ে আসিয়াইস? তুই তো ওই কম দামের সিলভার ব্রিগেড ইলাই নিয়ে আসিলু। দেখ মুই দামি পাঙ্গাস মাছ নিয়ে এসছিলাম, এটা তো কেবল শুরু, আরো দেখতে থাক কি কি দামি জিনিস নিয়ে আসুম। আর তোর যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে, জীবনে টাকার অভাবে খাওয়া পারিস নি, মোক কইস, তোকে আনি খিলাম।
বেটা এরকম কথা কবা হয়নি, কেন কছিস?
কুবা হয়নি মানে মুই কামাই করুম, আর যখন মুই কামাই করুম নি কত কথা খালি কামাই নাই, কাম ধান্দা নাই, নিকামা। তা শুনবো না, তাড়াতাড়ি আন দেখ, মোক দোকানে যাওয়া হবে খাই তাই। হ্যাঁ নে নে, কিনিবো নে। দে
দেখবি কতলা আছে?
কত নেবো? 1 কিলো নিবো?
1 কিলো।
আর দুটা দে, বাস 1 কিলো হয়ে গেলে। আর কি নিবো না? আর কি নিবো না?
আর বেগুন দে 1 কেজি।
হ্যাঁ মা ওটা হ্যাঁ না, 1 কিলো 300 না।
দে। না না না, মুই অতলা নিম না, মুই 1 কেজি দে।
হ্যাঁ না, তুই না 1 কেজির দাম দিস।
দে তাহলে। এলা বাকি লিখে দিস।
আচ্ছা ঠিক আছে। আর শোন, আরো কিছু লাগলে নিয়ে যাইস, খরিদার পাঠা দিস তা যদি নাই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যালো বরকাদা, মুই ওই কাঁচামালের দোকান দীপু কুচুং। হ্যাঁ কুচুং যে তোর আজকা যতলা খাসি কাটিবু উলার মাটিয়া গিলা আর সিনার মাংস গিলা থুই দিব কিন্তু মোর জন্য। ডবল কেনে দরকার পড়লে মুই 3 ডবল টাকা দিম, তা মোর মাটি আর সিনার মাংস গিলা লাগিবে। আর না হলে মোর দোকান তো সারা বছর সবজি খাই সুদ করে দিস। মুই যাও একনা পরে কাট তুই খাসি। কই দাদা কয়েকটা মাল হবে আজকা। এই যে এলা দে না দাদা, ফটাফট বার করে দে।
এই দাঁড়া, পেঁয়াজ 2 বস্তা, আলু 3 বস্তা, লঙ্কা 20 কেজি, রসুন 50 কেজি, আদা 30 কেজি, এগুলোর মধ্যে তুই একটা পাবি না।
কেনে?
তোর বাকি খাতাটা দেখছিস, 35,000 টাকা বাকি পড়ে আছে। এগুলো আগে শোধ করবি তারপরে মাল পাবি, নাহলে একটা পাবি না মাল এখন।
দুদিন পর দিয়ে দিম, আজকা দে।
হ্যাঁ, তুই যদি এখন বেশি না থাকিস তোর দোকানে যেত না মাল আছে সবগুলো মাল উঠে নিয়ে আসিম।
মুশকিলে ফেলাই দিল। এই দে 1000 টাকা আছে, এটা তাতে রাখো, এটা বেচাই না করে আমি রাতে সব দিয়ে যাব। দে
ধর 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 ধর, তোর 35,000 টাকা বাকি আছে আর তুই 1000 টাকা দিচ্ছিস। তুই যেদিন 35,000 টাকা শোধ করবি সেদিন মাল পাবি, তাছাড়া একদিনও একটা মাল পাবি না তুই আর। যাস তুই যা। এই মৌসুম বস্তাগুলো দিয়ে দে। বাকি নিয়ে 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 খালি খাতা ভর্তি।
দিয়ে দিতাম।
না না।
কি 3 মাস হয়ে গেল মোর মুখ বলে টাকা দি ভরাই দিবু, আজ পর্যন্ত তো এক টাকাও দিবা পারলু নি তুই, খালি ভালো মন্দ খা।
দিম দিম, তোকে তো খুব হবে না। টাকাও নাই, এতলা বাকি। এই টাকালা উঠালে তো মোর আড়তের টাকা সব শোধ হয়ে যাবে, আর বাপের মুখটা মুই টাকা দিয়ে ভরাই দিবা পারিম, মোর তো কোনো চিন্তাই নাই। যাও এখানে বাগলা সব ওঠাম মুই। দাঁড়া, মুই রাতের মধ্যে সন্ধ্যার মধ্যে মুই টাকা নিয়ে আসুম।
এ অসীম দা,
হ্যাঁ হ্যাঁ, মুই না।
তুই ফের অতি না কি করিস? হ্যাঁ অসীম দা, তোর এতদিন যত বাকি হয়া 1700 টাকা বিল হয়া, বুঝা বলো তো, ওলা মোক দে, দরকার আইগে মোর।
এই ইনকা মুই বাকি টাকা দিবা পার না।
কেন ফের?
টাকাই নিচ্ছে, সুশালা উঠোক তারপর নিস।
সুইসা উঠি এতদিন, সুশীলা কেবল ফুল ফুটিয়া। মোর দরকার আইকে, তুই দে না অসীম দা, দে।
এই ইনকা টাকাই নিচ্ছে মুটি।
আরে 1700 টাকা বেশি বিল না হয় তো।
সুশালা উঠোক তারপর নিস, সুশালা উঠোক। ইনকা কোনা মুই টাকা পাম?
এটাই মনে হয় সুকুমার দার বাড়ি। কই সুকুমার দা? ইয়া আবার আরো বেশি বাকি খাই, 4100। সুকুমার দা, ও সুকুমার দা, এ বাবু, সুকুমার দা তোর কে হয়?
বাবা।
কোনা গেলে?
দাদন গেছে।
দাদন কবে আসবে?
জানি না।
তোর বাবা অনেক টাকার বাকি খাইছে, 4100 টাকা। তোর মাক দিয়ে আসিবা কইস টাকাটা। হ্যাঁ,
বাবা আগে দাদন থেকে টাকা আনবে তারপরে।
কবে আসবে আর কবে দিবে তাতে মুই কাঙ্গাল। কই কালিদা, ও কালিদা, বাড়ছেন কেউ?
হ্যাঁ, উপরে আছু।
তুই ফের উপরে কি করিস? কুচুন যে তোর যত বাকি ছে না ওলা মোক দে, দরকার আইকে। তোর বিল হয়া 1400।
এখন দিব ভাবনা,
কেনে?
এখন পয়সা টয়সা নাই, যখন হবে তখন দিয়ে আসিম।
কালিরাম দা দে দয়া করে, মোর খুব দরকার আইকে, তোলা আমাকে আয়।
পয়সাই নাই তো তোলা পাকা যায় কি করিম?
তে কবে দিব কয়েক?
আরে তো কচু তো, যখন হবে তখন দিয়ে আসিম, পয়সা টয়সা নাই এখন যা তো।
তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর। কিভাবে কি করা যায়, এতলা বাকি ছে, এক টাকা উঠিনি গে। বাকি দি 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 মুই ভিখারি পড়ি গেনু। মা, এই কাঁচামালের ব্যবসা যে মুই করুম, ব্যবসাটা ভালো হয় আর বেচা কিনাও ভালো হয়, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
কাঁচামাল বুঝাই পাইস, জিলা বিক্রি হচ্ছে ওগুলা চলি যা, আর জিলা থাকি যা সব পুঁজি শেষ। লাভ তো হচ্ছে হচ্ছে, লসও প্রচুর হচ্ছে। এবার এরকম করলে তোমার বড় লোক হওয়া খুব মুশকিল হয়ে যাবে না।
তা কি করবি বেটা এখন?
এই কাঁচামালে ব্যবসা করাটা ঠিক হবে না। মুই ভাবিনু মা, একটা কাপড়ের ব্যবসা ধরুন, উনা কোনো পচারও সিন নাই, লসেরও সিন নাই, খালি লাভে লাভ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপড়ের ব্যবসাই কর।
হ্যাঁ, আর এই কাপড়ের ব্যবসাটা খুবই ভালো চলবে, এখন তো ফ্যাশন হয়ে গেলে না, সবাই নতুন নতুন কাপড় কিনে। আর জানিস কতদিন ওই কাপড়টা পাইকারি দামে কিনে নিয়ে আসিম, ওটা কেউ জানবা না। তখন মুই 100 টাকা জিনিস 500 টাকায় বেচিম, কত লাভ, এক ঘন্টা আমি বড় লোক হয়ে যাম। মা দে তাহলে 1 লাখ টাকা ব্যবসাটা ধরুন।
1 লাখ টাকা? তাহলে তুই যে এতদিন কামাই করলো তা টাকাগুলো কি হল?
আছে মা, সব টাকাই ছে মোটে না। কাপড়ের ব্যবসা ধরলে না আরো টাকা লাগবে, ঘর বানাবো হবে, দোকান বানাবো হবে, তারপর মাল নিয়ে আসবো হবে।
আবার টাকা দিবা হবে। তুই ব্যবসার জন্য টাকা নিলু, তুই চাকরির জন্য টাকা নিলু, ইনা উনা কত খরচা করলু, আবার ফির টাকা চাচ্ছিস? না না, তোকে আর কোনো টাকা দেওয়া যাবে না, তোকে ব্যবসাও করা লাগবে না, তোর চাকরিও করা লাগবে না, তুই বাবার সাথে যা জমিতে কাজ কর যা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কারো তুই বেশি করে টাকা দে, মুই কয়ানু না এই জীবনে কিছু করবা পারবো না। আর হারামজাদা মোক চ্যালেঞ্জ দে, মোর মুখ বলে টাকা দি ভরাই দিবে। মুই জানু এ খালি ধ্বংস করবাই শিখিয়া এই জীবনে উন্নতি করবা পারবে না। আর এইবার যদি খালি তুই বাড়ির কিছু বিচি হিনে ইয়াক টাকা দিস, তাহলে ইয়াকো বাড়ি থেকে বার করে দিম, তোকে বাড়ি থেকে বার করে দিম। মুই কই দিলু একদম। হ্যাঁ হ্যাঁ, মা বেটাই না ধ্বংস করবা ধরিয়া বাড়িটা।
দেখলু কিরকম কথা কই চলে গেল। এবার টাকাটা দে, তারপর দেখ মুই ব্যবসাটা কতদূর নিজাম। মানুষ তো ঠকে ঠকিয়ে চালাক হয়, আর মুই ঠকে ঠকে চালাক হয়ে গেলাম, ওই লস হওয়ার আর চিন্তা নাই। দেখে মা বুঝাক, মুই তোর একটাই বেটা, দেখলু না কি কই চলে গেল। মুই যদি কিছু না করে পারো তোকে বাড়ি থেকে বার করে দিবে, আর মোকে গাঁজা কাঁদি বার করে দিবে। তুই কি চাইস তোর একমাত্র বেটা গাঁজা কাঁদি বার করে দাও আর মুই দাদন চলে যাও? তা থাকে যে করে মোক টাকাটা জোগাড় করে দে, মুই ব্যবসাটা ধরুম, কিছুদিনের মধ্যে সবার মুখ বন্ধ করে দিম টাকা দি। আর এই মার্কেটে সব থেকে বড় দোকান মোর হবে। কি করছিস? আসুন দাদা, সস্তায় সস্তায় কাপড় নিয়ে যান, ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন আমার দোকানে, আসুন। হ্যাঁ আসুন।
সুইটার দেখা তো ভালো ভালো।
সোয়েটার, স্টাইলিশ ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় তোমাকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, স্টাইলিশ দেখি দে,
নতুন মাল একদম আছে, এলা নতুন মাল। এই দেখো গুচি, যেটা তোমার ট্রেন্ডিং চলে এই কাপড়টা। এই যে আর একটা মডেল, এটা হচ্ছে কালো কালার, এই যে দেখো খুব ভালো লাগবে। তারপর আরেকটা আছে ওরকমই, এটা আলাদা কালার। তারপর আরেকটা আছে ওরকমই, এটা হচ্ছে আলাদা কালার। আমার দোকানে যত মাল আছে দাদা সব টপ কোয়ালিটি, কোথাও পাবেন না।
এটা ভালো আছে। কত দিবা লাগবে এটা?
হ্যাঁ এটা দেখুন দাদা, আমার দোকানে যত মাল আছে কাপড় সোয়েটার সব টপ কোয়ালিটির ব্র্যান্ডেড, তাই এটার দাম পড়বে 2000 টাকা।
2000?
হ্যাঁ আমি গ্যারেন্টি দিব 10 বছর 20 বছর রং উঠবেই না।
যাই হোক, কিছু কম হবে না?
আপনি যেহেতু বলছেন 100 টাকা কম দেন, 1900 টাকা নেন।
এত দিব আর না, যদি 1500 টাকা হয় তাহলে নিম, না নিম না।
আচ্ছা আর 100 টাকা দিস দে,
না না, 1500 টাকা দিম।
100 টাকা দিস, ধরি ধারি দিস, খুব লস হয়ে যাবে, খুব জোরে।
না না, 1500 দিম, 1500।
এলা কাপড় না খুব ব্র্যান্ডেড কাপড়, এলা ব্যাপারই নেই কেন, কোনো জায়গা তো পাবো না ছিলা কাপড়।
ভালো হইলে আরও আসেম করে নিবা তোর থেকে।
হ্যাঁ।
আর 100 টাকা দাও, আর 100 দাও, খুব লস হয়ে যাবে।
না না না, এটা দিম মুই। না না না, লস হবে না, ভালো হইলে আরো আসিম নিবা ভাই।
বাপরে, এরকম না হলে হয়। 500 টাকার মাল 1500 টাকায় বেচিনু, 1000 টাকা লাভ সিধায়। এরকম যদি মুই 10টা কাপড় বিক্রি করুম 10,000 টাকা লাভ। আসুন দাদা আসুন, এইদিকে সস্তা সস্তায় কাপড় পাওয়া যাচ্ছে আমার দোকানে।
আরে গোদাই, এটা সুইটার কত দিয়ে নিয়ে আইস?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা? কার দোকানে নিয়ে আইস?
হাত খোলা দিয়ে নতুন দোকান দিয়া দীপু, উয়ার দোকান থেকে নিয়ে আও।
আরে মো তো সোয়েটার নিয়ে আসনু 800 টাকা দিয়া, সেম সোয়েটার। তোর কাছে ফের এত বেশি নিল?
হ্যাঁ, চ্যাংড়াটা মোর ঠিনে 2000 টাকা চাইলো, কমায় সময় 1500 টাকা দিয়ে নিনু, তাহলে মোক ঠকাই নিল। চ্যাংড়াটা তো আমার মতনই বয়স, এত ফের চিটার। দাঁড়া মুইও দেখুন, সবাকে মুই কই দিম উয়ার দোকানের জন্য কেউ না যায়।
হ্যাঁ আসো বসে, কি নিবেন ক?
দাদা
মুই তো ট্রাউজার প্যান্ট নিবা চাইনু।
ট্রাউজার প্যান্ট
হ্যাঁ, তো মোরিঙ্গা টাকা পয়সা নাই, বাকিতে নিবা চাইনু।
বাকি দিলে তো মুই আবার শেষ। এই বাকি দুয়াতে মোর কাঁচামালের দোকান চেরাট হয়ে গেল।
না, বাকি দেওয়া যাবে না, তোমরা 2 টাকা কম দাও তাও কিন্তু নগদ দাও, বাকি দেওয়া যাবে না দাদা।
বাকি হবে না তাহলে?
না,
ও তাহলে মুই তাহলে কিনো।
2-3 মাস হয়ে যা বেচা কিনায় নাই, আর যাই আসে তাই বাকি যাচ্ছে, কি যে করা যায়। বেচা কিনা না হলে তুমি বরবাদ হয়ে যাম। হ্যাঁ ভালো বুদ্ধি।
তুই তো এটা ভুল লিখিয়েস, রয়ের জায়গা ডয়বেন্দ্র হবে।
রবীন্দ্র বলে মরি গেলে ওই জন্য আমি র দিয়াম। কি বলছে? ঠিক আছে,
তো দুটা প্যান্ট নিবা হবে মক, দুটা ধুতি গামছা জামাও নিবা হবে দুটা।
হ্যাঁ হ্যাঁ মোটে সব আছে। আচ্ছা মই তোকে কিনে দম, আর 70% ডিসকাউন্ট চলে তো।
কিন্তু বাকিতে দিব তো?
বাকি তো হবে না।
তুই নিজের গ্রামের লোকলাকে বাকি দিবা চাইস নি? তুই 70% কেন 90% ছাড় দিলেও তোর বিক্রি হম না কর। কি দিব বাকি?
না, বাকি হবে না দাদা,
থাক তাহলে।
সবাই খালি বাকি বাকি বাকি।
কি দিব বাকি?
বাকি নাম বলে ফাঁকি না, মই বাকি দিব না।
ঠিক আছে।
কি ব্যাপার, ফুটানি শেষ? কই বাড়িতে আর মাছ মাংস আসেনি, আর মোর মুখটা ওই কোনো টাকা দিয়ে ভরিলনি।
চাপ দিস না, চাপ দিস না, হবে দাঁড়া, একবারে ধামাকা দিম।
ধামাকা নাতে।
এত খরচা করি দোকান দিনু, একটা মালও বিক্রি হয়নি কে? এরকম দীর্ঘদিন থাকলে তো মোর মালের টাকা দিয়ে যাবে। কি যে করা যায়। ইয়া নিখিল দা।
হ্যাঁ।
মুই তো অনেক মাল উঠানু।
আচ্ছা।
মুই এখন ভাবং আর দোকান করবা না, তো তুই মাললা কিনি নে আর মোক টাকা দে।
মাল না নিবা পারো কিন্তু টাকা দিবা পারবে না।
এটা বের কোন কথা, টাকা দিব নাই?
আরে মোরা দোকানটা চলিনি আর তোর মাল না নাকি মুই ভাজা খাম?
তা তুই মোক আগে একবার কব নাই যে কাপড় দোকান চলিনি, তাহলে মুই দোকান দিনই নি।
তুই মোক কয়ালু যে মুই কাপড়ের দোকান দিম?
আচ্ছা ইয়া বাদ দেবলা কথা নিখিল দা, তুই কাপড়লা নে, বিক্রি করি না তুই টাকা দিস, তাও তুই কাপড়লা নে, মুই আর কোনো মতে কাপড়ের দোকান দিবা না, মুই বাদ দিনু ব্যবসা এই কাপড়ের।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মানুষলা আসি খালি বাকি চাচে, তারকম ব্যবসা চলে কদিন? বাকি দিলে তো বুঝাই পাইস।
বাকি হামার বাকি, খালি গ্রামত বাকি।
ছি, অনেক টাকা ধ্বংস করনু মুই। এটা ধর।
বাকি হইলে নিবকো, না হলে নিব না কর।
হ্যাঁ, এই কথাটা যদি তুই মোক আগে কলুই না, তাহলে মুই দোকান দিনই নি এই কাপড়ের।
আবার তুই ওটা কথা কছিস? তুই মোক আসি এনে কয়ালু?
রাগি যাস কেনা? নে নামা তাড়াতাড়ি নামা। ধর গিনো মুই।
যা।
রাইতে আসিম, কত টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাল বিক্রি করিম তারপর।
সব মাল?
হ্যাঁ।
যত না হয় দিস, টাকা দরকার আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
ইটো ব্যবসা মারি ফেলানো, কি যে করা যায়, প্রচুর চাপ পড়ে গেল মাথাত।
হ্যাঁ, আমি হাটখোলার পাশে আছি। আপনার পার্সেলটা কোথায় নেবেন?
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসুন।
হে অরবিন্দ দা নাকি?
ও কি রে দীপু?
হ্যাঁ। এই অরবিন্দ দা, কুচুং যে তোমার কোম্পানির কাজ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাজ পাওয়া যাবে, মুই তো কাজত ঢুকে দিতে পারিম। আর এই কাজটাও ভালো, মুই তো 15-20 হাজার টাকা কামাও।
15-20 হাজার টাকা? ওই অরবিন্দ দা মুইও ঢুকি, মোকো ঢুকাই দে।
হ্যাঁ তো তোর তো বাইক লাগিবে এই কাজ করার জন্য, তোর তো বাইকে নাই।
বাইকের চাপ নিস না, মুই ম্যানেজ করে নিম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে বাইকটা নেয়, তারপরে হবে, মুই দিম ঢুকাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে, ঠিক আছে।
হ্যাঁ মুই বাইক নিম। যেই করি হোক মোক এখন বাইক ম্যানেজ করবাই হবে। মা মুই না একটা নতুন কাজ পাইয়াম।
নতুন কাজ পাইছিস? তুই না কাপড়ের দোকান দিয়ালু, দোকানটা?
আরে মা দোকানটা তো ছে, তার সাথে সাথে আরো ইনকাম গুলো চাচুং। এই কাজটা খুব ভালো, ইনা থাকি প্রত্যেক মাসে 15 থাকি 20 হাজার টাকা কামাই হবে। একদিক দোকানও হবে আর একদিক এক্সট্রা কামাইও হবে।
তাহলে তো ভালোই কর।
হ্যাঁ ওই জন্য তো আমি কোচুং এই কাজটা করা যাবে, কিন্তু মোটরসাইকেল নিবা লাগবে। দে টাকা দে।
টাকা? টাকা আবার মুই কুন্ডা পাম? তুই যে ব্যবসা করে টাকা কামাই করলো ওই টাকা দিয়ে কিন।
আহা ওই টাকা গুলা হাত ধোয়া যাবে? তাহলে মই দোকানের মাল কোন টাকা দিয়ে কিনিম? মোটরসাইকেল কিনিয়ে যদি মই সব টাকা শেষ করে দઉঁ তাহলে মোর ব্যবসাটা ডাউন হয়ে যাবে না?
তাহলে আবার মুই কুন্ডা টাকা পাম?
কেন এর আগে টাকা কোনা থাকি আনি দিলু, ওই জায়গা থাকি আনি দে। অরবিন্দ দা আজ দেখ মোটরসাইকেল নিনু।
বাহ খুব সুন্দর মোটরসাইকেল।
তুই কথা বাদ দে, কোন জায়গা থেকে মই জয়েন করিম সেটাকো।
আরে তোক আর কি কইম, অফিসারটা মুই আজকে কইনো, তো এখন বলি আর ছেলে লাগবে না। আর এখন শীতের সময় পার্সেল টার্সেল তোরকম নাই,
মুই যে মোটরসাইকেলটা কিনিনু তাহলে মোর এখন কি হবে?
নিয়ে আসতে আর কি করা যাবে, চালা তাতে।
ইয়াই তো মোক ফাঁসাই দিল। পাহাড়ত ঘুরবা চলে যাম, কেপটা টাকা ছে।
হাই গে মা, কি হল কি হল কি হল? দীপু বেটা দেখ তো কি হল। জল খাবেন, জল খাবেন। কি হল?
মোর মুখ নাক সব টাকা দিয়ে বন্ধ করে দিয়া, ওই জন্য দম বাগনি।
হারামজাদা, মোক চ্যালেঞ্জ দিয়ালু, মোর মুখটো বলে টাকা দি ভরাই দিব। 2 বছর পার হয়ে গেল, দুনিয়ার মনে হয় সব ব্যবসা গিলা ঠেকাই দিলু, আজ পর্যন্ত মোক একটু টাকাও দিবা পারলু নি। বেহুদ্দা কটিকার। আর ব্যবসা গিলা যে কি করলো ভগবান জানে। ইগুন খালি বাড়িত বসে বসে ধনসানের মতো গিলেক। শালা মোক চ্যালেঞ্জ দিবা আসে মোক, যত সব ইলা বেহুদ্দা গিলা জন্ম নিয়ে আমার বাড়িটাত। মুই শুতে পড়ি নিও, লাইটলা বন্ধ করে দি শুতে পড়িস।
কি খামো তাহলে সকালে?
কি ব্যাপার, মুই এই তাঁবুটার ভিতর কি করে আসিল?
না মানে বাড়িটা দখল করে নিয়া তো, এই জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়া।
ইলা তুই কি কথা করছিস? বাড়ি দখল করে নিয়া বাড়ি থাকি বার করে দিয়া?
এই নাও, তোমাদের কিন্তু অনেক টাকা নেওয়া হয়ে গেল, সুদ কিন্তু টাকা দিচ্ছ না। এবার শোধ না করলে কিন্তু বাড়ি ঘরে তালা মারে দেবো, সবাইকে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমার ছেলে কামাই করে সব শোধ করে দিবে।
ঠিক আছে,
ওই টাকাগুলো একটাও দেওয়া হয়নি, ওই জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়া।
টাকা দিবা পারেনি, টাকা দেওয়া যাবে, তাই বলে কি সবাক বাড়ি থেকে বার করে দিয়ে বাড়ি খানে দখল করে নিবে? ওর এত বড় সাহস! মুই করে যাও, তোমরা টমলি কোথাও, তোমরা চলো মোর সঙ্গে। আলা মোর বাড়ি দখল করবে।
তালাটা লাগাই দে, আর দুটা খুঁটি গাড়ে এই বাসটা বাঁধতে দে এখানে।
তোমরা কি লাগায় নিলা? হ্যাঁ, টাকা পাবেন তো পাবেন, তাই বলে কি সবাইকে বাড়ি থেকে বার করে দিতে হবে? কত টাকা পাবেন তোমরা?
কত টাকা পামো? সুদে আসলে 10 লাখ।
হ্যাঁ, 10 লাখ।
হ্যাঁ,
এইরকম ব্যবসা করিলু বেটা, 10 লাখ টাকা ঋণ, আর তুই ভাতার টাকা শেষ করে দিলু, লাস্টে বাড়ি ঘর তালা মারি দে।
মোক তোমরা এরকম ধরি না কুড়ানি যান।
তোর বাপ তো 10 লাখ টাকার বিনিময়ে বিক্রি করে দিছে।
বলছি মুই কেন, মোর বাপও তো 10 লাখ টাকা দিবা পারবা না, তা মোর বেটাটাকে নিয়ে যাও, বাড়ি ঘরলা ছাড়ি দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হবে।
হ্যাঁ, ওর কিডনি টিডনি সব বেচে দেন, অসুবিধা নেই।
ঠিক আছে।